তুলনা করার আগে একটু ভাবা দরকার ছিল যে কার সাথে কার তুলনা করছে। এফএ কাপ জয়ী একজনের সাথে ধরেন আপনি সাকিব আল হাসানের তুলনা করছেন, বলছেন এফএ কাপ জিতে গেছে, এরকম টাইপের একটা এক্সাম্পল দিচ্ছেন। তাহলে কি আপনি লিওনেল মেসি World Cup জিতেছে, তার সাথে সাকিব আল হাসানের তুলনা করার সুযোগ আছে? সুযোগ নেই। কেন নেই জানেন? নেই কারণ এফএ কাপটা যদি বাংলাদেশের কোনো ক্লাবের হয়ে জিতত, অথবা লিওনেল মেসি যদি বিশ্বকাপটা বাংলাদেশ দলের হয়ে জিতত, তাহলে you could make something যেটা আপনাকে তার সাথে কম্পেয়ার করার জন্য যৌক্তিক ছিল। যেটার সাথে বাংলাদেশের পতাকা, বাংলাদেশের জার্সি, বাংলাদেশের দল, বাংলাদেশের ন্যাশনালিটি কোনোটার সম্পর্ক নাই, সেই বিষয়ের সাথে যদি বাংলাদেশের এই পতাকা জার্সির গায়ে যেই ছেলেটা মাঠে নেমেছে গত 18 বছর অসংখ্য রেকর্ড করেছে, শুধু বাংলাদেশ না পুরো গ্লোবালি সে হচ্ছে বাংলাদেশকে পরিচিতি দান করেছে, সেই সাকিবের তুলনা করা হয় হামজার সাথে, এটা ভাই আমার কাছে মনে হয় যে মূর্খতা না, এটা আরও নিচের কিছু, এটা কোনোভাবেই কম্পারেবল না। আপনাকে কম্পেয়ার করার আগে সবার আগে যেই প্যারামিটারটা ঠিক করতে হবে যে সাকিব আল হাসান এবং হামজা চৌধুরী দুজনই, যেহেতু আপনি বাংলাদেশের প্রেক্ষাপটে আলোচনা করতেছেন কে বড় সুপারস্টার, বাংলাদেশের হয়ে কি করেছে। সো একজন এখনো বাংলাদেশের হয়ে অ্যাপিয়ারই হয়নি মাঠে, তার সাথে বাংলাদেশের হয়ে প্রায় 500 ইন্টারন্যাশনাল ম্যাচ খেলা একজন আপনি তুলনা করছেন। আমার কাছে মনে হয় যেই প্রশ্নটা যেই ব্যক্তি এটা তুলেছেন উনি হামজা এবং সাকিবের থেকে বড় সুপারস্টার।
আমি আরেকটা প্রশ্ন করি, আসলে বাংলাদেশে তো অনেক ক্রীড়াবিদ এসেছে, অনেকেই অনেক জনপ্রিয় ছিল, আপনার কি মনে হয় যে সাকিব আল হাসানই বাংলাদেশের ইতিহাসে সবচাইতে জনপ্রিয় এবং সবচাইতে বড় ক্রীড়াবিদ?
মানে এটা না আসলে মনে হওয়ার কিছু নেই, এটা অবভিয়াস। সূর্য যেমন ধরেন প্রতিদিন পশ্চিম দিকে অস্ত যায়, পূর্ব দিকে উঠে, হ্যাঁ পূর্ব দিকে উঠে পশ্চিম দিকে অস্ত যায়, উল্টা করে যদি বলি। চাঁদ যেমন হচ্ছে আপনার পূর্ণিমা আসে, অমাবস্যা আসে, মানে চিরন্তন, ঠিক আছে, সাগরে জোয়ার ভাটা থাকে, চিরন্তন। সাকিব আল হাসানের ব্যাপারটা মনে করার কোনো কিছু নেই, এটা চিরন্তন। সাকিব আল হাসান বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত সবচেয়ে মেগাস্টার, সবচেয়ে বড় সুপারস্টার, তার উপরে কেউ কখনো আসেনি। ফিউচারে আসতে গেলেও ওই পার্টিকুলার ক্রিকেটারকে অন্তত ন্যাশনাল টিমের হয়ে 15-18 বছর খেলা লাগবে। ইন্টারেস্টিং পার্ট কি জানেন, এখন যারা দলে আছে এদের মধ্যে কেউ সাকিব আর হইতে পারবে না বা সাকিবের কাছাকাছি যেতে পারবে না, এটা সুযোগ নেই, সুযোগই নেই, কারণ অলরেডি এদের ক্যারিয়ারের 8-10 বছর ডান। সো নেক্সট 7-8 বছরে এরা আসলে সাকিব হয়ে উঠবে নাকি হচ্ছে নিজেরা টিকে থাকার সংগ্রাম করবে, এই দুটো প্রশ্ন করলে তারা উত্তর হিসেবে দ্বিতীয়টাকে বেছে নেবে যে আমরা আসলে ভাই টিকে থাকতে চাই। তো সাকিব যদি হতে চায় কেউ, তার জীবনে প্রথম ম্যাচ থেকে সাকিব হওয়ার চেষ্টা করতে হবে। তার জীবনে প্রথম ম্যাচ থেকে সাকিব আল হাসান হয়ে উঠছে, সাকিব আল হাসানের মতো সে, সেই নিদর্শনটা রাখতে হবে। সো ওইরকম কেউ এখন বাংলাদেশি ক্রিকেটে নেই। সো এই মুহূর্তেও যদি কেউ তৈরি হয় তারও 18 বছর লাগবে।
সাকিবের মতো কেউ নেই এবং সাকিবের মতো কারো হওয়াটা খুব ডিফিকাল্ট।
আপনি বলছেন হওয়াটা ডিফিকাল্ট। Riasad ভাই, শুধুমাত্র পারফরমেন্স দিয়ে রান করে উইকেট নিয়ে গিয়ে আসলে সাকিব আল হাসান হওয়া যায়? সাকিব যেসব কাজ করেছেন আসলে, আমি যদি স্ট্যাম্পে লাথি থেকে শুরু করি বা তার যেসব ইন্টারভিউ তিনি দিয়েছেন, আসলে আপনার কি মনে হয় যে ক্রিকেটের সাথে বাইরের অনেক কিছু দরকার সাকিব হতে হলে?
না, অফকোর্স অনেক কিছু দরকার, অনেক এলিমেন্টস দরকার, ঠিক আছে? মানে প্রত্যেক সুপারস্টারদের ক্ষেত্রে কিন্তু মাঠের এলিমেন্টসগুলো শুধু না, মাঠের বাইরেরও কিছু কিছু এলিমেন্টস থাকে। আপনি যদি পেলের দিকে তাকান তাহলে দেখেন যুদ্ধ বিধ্বস্ত আফ্রিকায় তার দল ওই সময়টায় স্যান্টোস, তারা গিয়ে ফুটবল ম্যাচ খেললো, প্রদর্শনী ম্যাচ খেললো। উদ্দেশ্য কী ছিল জানেন পেলেদের? যে তারা খেলবে এই উদ্দেশ্যে হচ্ছে ওই সময় চলমান আফ্রিকান যুদ্ধটা বন্ধ হবে। কিছু কিছু ব্যাপার থাকে, এক্স ফ্যাক্টর থাকে ভাই। Maradona from nowhere made himself a bigger superstar. Lionel মেসির কথা আপনি চিন্তা করেন, তিনি যেই রোগে ভুগছিলেন, মোটর নিউরন না, সেখান থেকে তিনি ব্যাক করতে পারবেন কিনা সেই অবস্থাটা ছিল না। বার্সেলোনা তার সাইন করে একটা টিস্যু পেপারের উপরে, অ্যান্ড তারপরে এই সুপারস্টার আসলো। মানে সবার এক্স ফ্যাক্টরগুলো একরকম হবে না, সাকিব আল হাসানের সাথে অন্যদের এক্স ফ্যাক্টরও কিছু হবে একরকম হবে না, কিন্তু এক্স ফ্যাক্টর থাকতে হবে। আমি কি বুঝাতে পারছি? যে কারণে কে এল রাহুলকে কেউ বিগেস্ট সুপারস্টার বলে না, এক্স ফ্যাক্টর নাই। বিরাট কোহলিকে অনেক বড় সুপারস্টার বলে, আমি কি বুঝাতে পারছি? যুবরাজ সিংকে অনেক বড় সুপারস্টার বলে, ওই এক্স ফ্যাক্টরটা আছে, ক্যান্সার জয় করে আবার ব্যাক করছে, ম্যান অফ the tournament হয়েছে। সাকিব আল হাসানের মধ্যে ওই এক্স ফ্যাক্টরগুলো আছে, হয়তো কখনো নেগেটিভ হয়েছে, কখনো পজিটিভ হয়েছে, কখনো হয়তো এই আঙুলটা সোজা করতে পারে নাই, কিন্তু সাকিব আল হাসানের মধ্যে এক্স ফ্যাক্টর আছে। আপনাকে সেটাকে কাউন্ট করতে হবে। আমাকে তো সবাই ধরেন অনেক বড় সমালোচক বলে, কিন্তু আমি যেটা ভালো ভাই আমি ভালো বলবো, আর যেটা খারাপ সাকিবের মন্দ দিক সেটাকে আমি খারাপ বলবো। সাকিবের পলিটিক্সে আসা কোনোভাবেই উচিত হয়নি, কোনোভাবেই না। পলিটিক্সে আসা মানে সাকিব নিজেকে ডিভাইডেড করে ফেললো যে তিনি একটা পার্টিকুলার দলের, এটা দরকার ছিল না।